আপনারা জানেন, বিগত 2013 সালে এদেশে কিছু নাস্তিক মোরতাদ আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছিল। তার প্রতিবাদে এদেশের লাখো তৌহিদি জনতা শাপলা চত্বরে গর্জে উঠেছিল। আমরা দেখেছি 5ই মে শাপলা চত্বরে তখনকার ফ্যাসিস্ট আওয়ামী সরকার শাহবাগের গণজাগরণ মঞ্চের মদদে আমার নিরীহ ভাইদের উপরে গুলি করে অসংখ্য অগণিত ভাইদেরকে শাহাদাত বরণ করেছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আবার নতুন করে আমরা দেখতে পাচ্ছি শাহবাগে সে গণজাগরণ মঞ্চের লাঠি শাহবাগে লম্পজম্প শুরু করে দিয়েছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, 24-এর বিপ্লবের পরে স্বাধীন বাংলাদেশে শাহবাগে কোন নাস্তিক মুরতাদদের লাফালাফি বাড়াবাড়ি আমরা সহ্য করবো না। যদি আমার রাসূলকে কোনো কটূক্তি করা হয়, সেই যেভাবে টেনে ছিঁড়ে ফেলে দেবো ইনশাআল্লাহ। যেই হাত এদেশের পুলিশ বাহিনীর উপর উঠবে, সেই হাত আমরা ভেঙে নির্মূল করে দেবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমাদের প্রোগ্রাম এখন শুরু করব। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ।
হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত ধর্ষকদের বিচারের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ববর্তী সমাবেশে উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের ঢাকা দক্ষিণের বিভিন্ন স্তরের জনশক্তি বৃন্দ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশে ধর্ষণ এটা নতুন কোনো বিষয় নয়, এটা অনেক পুরাতন একটা বিষয়। অতীতেও অনেক আন্দোলন হয়েছে, অনেক সংগ্রাম হয়েছে। অতীতে তনুকে হত্যা করা হয়েছে, খাদিজাকে হত্যা করা হয়েছে, কিন্তু এটার কিন্তু কোনো সুষ্ঠু সমাধান এই রাষ্ট্র দিতে পারেনি। এর কারণ হলো, যে সর্ষে দিয়ে আপনি ভূত ছাড়াবেন, সেই সর্ষের মধ্যেই ভূত লুকায়িত আছে। এই জন্য এই যেই সংবিধান এই বিচার কার্যকর করবে, সেই সংবিধানের মধ্যেই সুবিধাবাদী লোক লুকায়িত, যারা নারীকে ভোগ্যপণ্য হিসেবে ব্যবহার করতে চায়। সুতরাং আমরা আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে রাষ্ট্রকে আবেদন জানাই যে আমরা এই আইনের সংস্কার চাই। মূলত আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক আইন চাই। দ্বিতীয়ত আর একটি বিষয়, যে নারীর অধিকার বিষয়ে যে নারী সমাজের সচেতন থাকার কথা, সেই নারী সমাজ কিন্তু আজকে সচেতন না। তারা উল্টো অশালীন পোশাক আপনারা রমজানেও লক্ষ্য করেছেন, এবং প্রকাশ্যে ধূমপান করা এবং এই ইভটিজিংকে আরো উস্কে দেওয়ার মতো দুঃসাহস তারা দেখিয়েছে। সুতরাং নারী সমাজের সচেতন নারীদেরকেও আমি আবেদন জানাবো, তারা যেন সুন্দর পদ্ধতিতে রাষ্ট্রের কাছে আবেদন পেশ করে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।